আমরা ইসলামিক কুইজ করে থাকি, কয়েকটা প্রশ্ন করি।
জি।
তো তোমার জন্য সর্বপ্রথম প্রশ্ন থাকবে, আমাদের উপরে বছরে 365 দিনের মধ্যে কতদিন রোজা রাখা ফরজ?
30 দিন।
আলহামদুলিল্লাহ। কোরআনে মোট কয়টি সূরা আছে?
114টি।
যাক, আলহামদুলিল্লাহ। কোরআনের লাস্ট সূরার নাম?
সূরা নাস।
আলহামদুলিল্লাহ। যে কোনো পাঁচটা নবীর নাম?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত মুসা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত ইয়াকুব নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আলহামদুলিল্লাহ। চারজন ইমামের নাম?
হযরত আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আন, ইমাম খালিদ রাদিয়াল্লাহু তাআলা আন, ইমাম হাম্বাল রাদিয়াল্লাহু তাআলা আন, ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা।
আলহামদুলিল্লাহ। আর একটা আপনাকে প্রশ্ন করব, সূরা মাউনটা একটু শোনাতে হবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমার তরফ থেকে ছোট্ট একটি উপহার, 20 টাকা এবং একটি রেহেল কার্ড। আপনার অনুভূতি কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো, খুব সুন্দর।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ফি আমানিল্লাহ, আপনারা দোয়া করবেন।
ফি আমান। কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কি?
সূরা বাকারা।
আলহামদুলিল্লাহ। একটু আত্তাহিয়াতুটা শোনানি যাবে?
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ। কোরআনের কোন সূরায় বিসমিল্লাহ নেই?
সূরা তাওবা।
আলহামদুলিল্লাহ। কোন মহিলার নামে সূরা অবতীর্ণ হয়েছে?
কোন মহিলা? ঈসা আলাইহিস সালাম আমাদের নাম মারিয়াম।
আলহামদুলিল্লাহ, মারিয়াম আলাইহিস সালাম। আর একটা প্রশ্ন করবো লাস্ট আপনার জন্য।
আচ্ছা,
আমাদের নবীজির চারজন বিশিষ্ট খলিফার নাম।
হযরত আবু বকর আনহু, হযরত উমর আনহু, হযরত উসমান, হযরত আলী।
আলহামদুলিল্লাহ। কয়জন শ্বশুর কয়জন জামাই ছিল এর মধ্যে?
শ্বশুর জামাই বলতে ওনার জামাই, ওনার চারটে মেয়ে ছিল জানি।
হ্যাঁ, কয়জন জামাই ছিল? হ্যাঁ, এর মধ্যে মানে চারজনের মধ্যে দুইজন।
ও একজন, দুজন, সরি দুজন।
আলহামদুলিল্লাহ, দুইজন জামাই দুইজন শ্বশুর ছিল। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি রেহেল কার্ড। আপনার অনুমতি কেমন লাগছে বলুন?
খুব সুন্দর লাগছে।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
ফি আমানিল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম।
বাড়ি কোথায়?
বাড়ি বকুলতলা।
বকুলতলা। আচ্ছা, আপনাকে প্রশ্ন করি কয়েকটা। আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য, কোরআনে কয়টি আয়াত আছে?
6666টি আয়াত আছে।
এতে মতভেদ আছে। 6623টি, 6623টি আয়াত আছে।
23টি।
আচ্ছা, কোন মহিলার নামে সূরা অবতীর্ণ হয়েছে? কোন মহিলার নামে? তিনি ছিলেন একজন নবীর মা, হযরতে ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালাম। খোদাই দাবি করেছিল তিনজন কাফেরের নাম বলো। খোদাই দাবি করেছিল, যারা খোদাই দাবি করেছিল। হবে? খোদাই দাবি করেছিল ফেরাউন, সাদ্দাত, নমরুদ। ফেরাউন, সাদ্দাত, নমরুদ, তিনজনা। বুঝতে পেরেছো? এরা খোদাই দাবি করেছিল দুনিয়ায়।
ফেরাউন,
আচ্ছা, ফেরাউনের বিবির নাম হবে? হবে না? আসিয়া আলাইহিস সালাম। মা আসিয়া, আসিয়া ওনার নাম ছিল আসিয়া।
আসিয়া আলী,
কোন নবী কাঠুরিয়া ছিল? কোন নবী কাঠুরিয়া ছিল? জাকারিয়া আলাইহিস সালাম। কে?
জাকারিয়া।
জাকারিয়া আলাইহিস সালাম। আত্তাহিয়াতুটা শোনাও।
তাশাহুদ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ।
আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি আতর।